আমার গাঞ্জা গাছে কিছু গাঞ্জা ধরেছে, বন্ধু আমার নাই, বন্ধু বিদেশে থাকে। দীর্ঘ পাঁচ বছর একই গান গাইয়া পার করে দিলাম, বন্ধু আমার বিদেশ গেছে, তাই আর গাঞ্জা খাওয়া হয় না। গাঞ্জা না খাইতে খাইতে আমার শরীরটা শুকাইয়া গেছে। আজকে আমার বন্ধু আইছে, আজকে তো আমার ঈদের দিন, আমি তো আজকে পেট ভইরা গাঞ্জা খামু। এই দিকে আমার বাপটারও দেখতাছি না, কোথায় যে গেল। দেখ তেরিকা, যেইখানে মনে সেইখানে যাই, আগে আমি আমার বন্ধুর সাথে দেখা করে আসি।
ওই আমি গাঞ্জা খামু আটি আটি, মদ খামু বাটি বাটি, গাঁজা খাইয়া রাজা হমু, মদ খাইয়া ডুইলা পড়মু।
বাবা রে বাবা, মনের সুখে গান গাইতাছো দোস্ত, আজকে কি তোমার মনে রং লাগছে নাকি?
মনে কোনো রং টং লাগে নাই দোস্ত, অনেক দিন পরে মদ খামু তো সেই আনন্দে একটা গান গাইলাম। আর তুই যে আমার ইন্টারভিউ নিতাছস, ইন্টারভিউ নেওয়া বাদ দিয়া তাড়াতাড়ি মদের প্যাক বানা, মদের পিনিকে আমার প্যান খুইলা যাইতাছে।
দোস্ত রে, তুই তো দেখি মদের পিনিকে পাগলা হয়ে গেছিস। এই যে নি, তুই আগে খা।
দোস্ত রে, মদ তো খাওয়া হয়েই গেল, পিনিকও মোটামুটি ভালোই হয়েছে, পিনিকটাকে আর একটু গাঢ় করতে হবে। তুই একটা বাপ্পারাজের গান লাগা দোস্ত।
নেশার ঠেলায় বলতাছে উল্টা পাল্টা, আবার বলে বাপ্পারাজের গান শুনবে। এই দোস্ত, এই তুই যদি বাপ্পারাজের গান শুনস তাহলে তো এমন নেশা হবে, তুই তো এখান থেকে উঠতেই পারবি না রে। তুই এইসব ভাব মারা বাদ দে, মদ খাওয়া হয়ে গেছে, এখন চল বাড়ির দিকে চল।
এসব তুই কি বলতেছিস দোস্ত? কিসের আবার বাড়িঘর? আমি কোনো বাড়িঘরে যাব না দোস্ত, আমি এখন এখানে বসে বসে গাড়ি গুনবো, আর বেশি দূরে যে গাড়িগুলো যাবে সেই সব গাড়িকে আমি এখন মামলা দিব। তুই যেখানে যাবি চলে যা, আমাকে শুধু শুধু ডিস্টার্ব করিস না, আমাকে অনেক গাড়ির মামলা দিতে হবে।
এই তুই এইসব কি বলতেছিস? এই আড়ার মধ্যে আবার গাড়ি পাবি কোথা থেকে? আবার মামলা দিবি তুই কিভাবে? ও বুঝছি, তোর মদের নেশে মাথা আউলা জাউলা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে জঙ্গলে বৈশা বৈশা মামলা দে, আমার মতে আমি চলে যাই। দোস্ত রে, তুই তো পাঁচ বছর বিদেশে থাইকা তুই তো মেলা সুন্দর হয়ে গেছস, তা অনেক টাকা পয়সাও কামাই করলি, তা আমাদের কি দোস্ত ভুলা টুলা গেছস নাকি? তুই এইটা একটা কথা কইলি দোস্ত, আমি তোরে কি করে ভুলে যাব? তোর সাথে আমার কত স্মৃতি, একসাথে কত আড্ডা দিছি, একসাথে কত ঘুরতে গেছি, একসাথে কত গাঞ্জা খাইছি, একসাথে কত লিটনের ফ্ল্যাটে গেছি। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। দোস্ত এইসব কথা বলিস না, এইসব কথা বললে পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়। আচ্ছা ঠিক আছে দোস্ত। আচ্ছা দোস্ত, তোর কি খবর? তোর দিনকাল এখন কেমন কাটতাছে? আর প্রেম প্রীতি করতাছস নাকি দোস্ত?
আর প্রেমের কথা বাদ দে রে দোস্ত, যখন আমি প্রেম করি তখন আমি নায়ক শাকিব খান, আর যখন আমি প্রেমে সেকা খাই তখন নায়ক বাপ্পারাজ। তাহলে তো তোর দিনকাল খুব খারাপই চলতাছে। আর দোস্ত, জরিনার সাথে তোর কি হয়েছে? জরিনার সাথে তোর তোর সেই রকম প্রেম ছিল, তুই নাকি বলে জরিনারে বিয়াও করবি। কত মর্জিনা সকিনা আসতাছে আর যাইতাছে। আর দোস্ত, জরিনার তো বিয়ে হয়ে গেছে, প্রত্যেক বছর বছর একটা করে ছেলে নেয়, পুরা ফুটবল টিম বানাই হাল দিছে। আর শুধু পারতাছে না দোস্ত ছাগলের মতো একসাথে চারটা নিতে। তোর কথা শুনে তো দোস্ত আমার শুধু হাসি পাইতাছে। আচ্ছা এইসব কথা বাদ দে, অনেক বছর পরে আইছি, এখন বল গাঞ্জা টাঞ্জা খাওয়াবি নাকি? আবার জিগায় খাওয়ামো না মানে? আরে বেটা তাড়াতাড়ি চল, দুই বন্ধু একসাথে গাঞ্জা খাই আসি, তারপরে যত গল্প আছে দুই বন্ধু একসাথে বৈশা করমুনি। দোস্তরে, আমাদের এলাকায় তো আর গাঞ্জা খাওয়ার মতো আর কোনো জায়গা নাই, গাঞ্জা খাইলে আমাদের এখানে বসেই খাইতে হবে। তাহলে আর দেরি করে লাভ কি, তাড়াতাড়ি স্টিক বানা আর হলো গাঞ্জা খাই। কি রে, ওইটা তোর বাপ বাপ না? তাই তো, ওইটা তো আমার বাপেই। তা এই জঙ্গলের মধ্যে বসে আছে কে? জিন টিন ধরলো নাকি? এইসব তো আমার আর ভালো লাগে না, এখন আমি গাঞ্জা খামো কোনো বৈশা। তুই এইখানে দাঁড়া দোস্ত, দেখে আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। আচ্ছা আব্বা, তুমি এই দুপুরবেলা জঙ্গলের মধ্যে বৈশা বৈশা কি করতাছ?
হ্যাঁ আব্বা, আব্বা আবার কি? এই কে রে ভাই তুই? ও তুই গাড়ির লোক, আর তোরা এত গাড়ি জোরে চালাস কে? আজকে তো তোদের গাড়ির মামলা আমি দিমই, আমি আজকে তোদের কোনো কথাই শুনবো না। আর তোরা গাড়ি চালা স্মরণ ছাড়া রাস্তাঘাটে কোনো হরণই দেস না।
এইসব কি বলে, আমি নাকি ভাই হই? কিসের গাড়ি আবার কিসের মামলা? তুমি এইসব কি বলতাছো আব্বা? আমি তোমার ছেলে হই, আর তুমি কোনো কিছু খাইছো টাইছো নাকি?
ও তুই আমার ছেলে? ছেলে আবার কি? আর তুই আমার অপমান কইরা কথা বলতেছিস কে? আমি খাইছি মানে ওইটাকে খাইছি বলে না, ওইটাকে বলে মেরেছি। ওই আমি হালকা মেরেছি ভাই লাল পানি, আমি হালকা মেরেছি ভাই লাল পানি।
সি সি আব্বা, এই বয়সে তুমি মদ খাও? মদ খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না। আর তুমি খাইলে খাবা গাঞ্জা, গাঞ্জা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
না, কথাটা তো তুই মন্দ বলিস নাই রে, তাহলে তো গাঞ্জাই খাওয়া লাগবো রে। তা তোর কাছে কি আছে নাকি রে গাঞ্জা? তাহলে বানা একটা স্টিক, মারমুনি দুইটা টান।
তোর বাপে এসব কি বলে রে দোস্ত? তোর সাথে বসে গাঞ্জা খাবে? তোর তো দোস্ত রাজ কপাল, তোর কপালটা দোস্ত আমার কপালের সাথে একটু ঘষা দে, যাতে আমার কপালটাও এইরকম হয়। তুই আর কোনো কথা কইস না দোস্ত, তাড়াতাড়ি তিনটা স্টিক বানা, তিনজনে বৈশা খায়া তাড়াতাড়ি চলে যাই।
দোস্ত রে, অনেক দিন পরে গাঞ্জা খাইলাম রে, আমার তো সেই রকম ভালো লাগতাছে দোস্ত, তোর কেমন লাগতাছে দোস্ত?
তুই এইসব কি বলতাছস দোস্ত? সানি লিওন কেন আমার গার্লফ্রেন্ড হইতে যাব? আমার গার্লফ্রেন্ড তো মিয়া খলিফা।
তুই তো শুধু শুধু উল্টা পাল্টা বলতেছিস দোস্ত, আমি তোরে বললাম তোর কেমন লাগতাছে সেইটা ক।
তুই এইসব কি উল্টা পাল্টা বলতাছস? এটা তো কোনোভাবেই সম্ভব না। জরিনার বাচ্চাকে আমার পেটে থাকবো।
এতক্ষণে আমি হিসাব মিলাইতে পারলাম, বাপ বেড়া গাঞ্জা খাইয়া লাগছে এবার টগা। আমি কই কি আর আমার হারিন্দায় কয় কি। তোরা বাপ বেটা দুইজন এখানে বইসা থাইকা আকাশের তারা গুন আর প্লেন গুন, আমি গেলাম। কিরে, একজন তো চলেই গেল, তুই এত চুপচাপ আছিস কেন?
তুই এইসব কি বলতাছিস দোস্ত? তুই কি মনে করছিস আমি কিছুই জানি না? সানি লিওনই হচ্ছে বাংলাদেশের টপ চোর এক নম্বর নায়িকা।
তুই তো তাহলে কিছুই জানিস না। হেলিকপ্টারের দুইটা চাকা হইতে যাবে কে? হেলিকপ্টারের হইল ছয়টা চাকা।
আরে দোস্ত, তুই তো কিছুই জানিস না, গাড়ি কে নিচ দিয়া চলবো। আমি তো গত কালকেও গাড়ি আমি আকাশ দিয়ে চালাইলাম।
তুই আমারে যতই বুঝাস না কে, আমি কোনোভাবেই সানি লিওনকে বিয়ে করতে পারবো না।
তুই এসব কি বলতাছিস দোস্ত? ক্যাটরিনা কাইফের ঐশ্বরিয়া রায়রে তুই দুইজনেরই একসাথে বিয়া করবি? দোস্ত রে, আমার তো প্রচুর ঘুমে ধরছে, আমি একটু বেডরুমে ঘুমাইলাম।
আরে এসব তুই কি বলতেছিস? আমি তো প্লেন চালাইতে পারি, তোর প্লেন কিচ্ছু হবে না। আমি একটা চক্কর দিয়ে আসি।